অ ধ্বনি উচ্চারণের যে কোনো ৫টি নিয়ম লেখো, অথবা বিবৃত অ ধ্বনি উচ্চারণের যে কোনো ৫টি নিয়ম লেখো, অথবা আদ্য অ ধ্বনি উচ্চারণের যে কোনো ৫টি নিয়ম লেখো। প্রশ্ন যেভাবেই হোক না কেন, আমি যে প্রসেসটা দেখাবো এই প্রসেস মোতাবেক আপনি যদি লিখতে পারেন অবশ্যই ৫ থেকে ৫ পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। এক নম্বর নিয়ম, আদ্য, আদ্য, আর যারা আদ্য শব্দটি অর্থ জানেন না, আদ্য মানে শব্দের শুরুতে, আপনি লিখতে পারেন শব্দের শুরুতে, এই কথাটাও লেখা যায়। আমি আদ্য লিখলাম। আদ্য অ, আদ্য অ ধ্বনির পর রসিকার অথবা দীর্ঘিকার থাকলে আদ্য অ এর উচ্চারণ উ এর মতো হয়, তো হয়। যেমন কবি, দেখুন এখানে আদ্য শব্দের আদ্য অ, এখানে ক রয়েছে, ওর সাথে উচ্চারণ যদি করতে যাই একটি অ আছে, এবং তাহলে আমরা ভেবে নেব এখানে শব্দের আদ্যে একটি অ রয়েছে, ক অ আসে। এরপর এই জন্য বলা হয়েছে আদ্য অ, এখানে ক নয়, আমরা কল্পনা করব কর সাথে যে বর্ণটি সংযুক্ত রূপে রয়েছে তাকে উচ্চারণ করব। কর সাথে একটি অ রয়েছে, অ, এরপর আদ্য অ ধ্বনির পর রসিকার অথবা দীর্ঘইকার থাকলে এটার পর কি রয়েছে, রসিকার রয়েছে। রসিকার থাক অথবা দীর্ঘইকার থাক, থাকলে আদ্য অ এর উচ্চারণ উ এর মতো হয়, অর্থাৎ এই অর উচ্চারণটা হয়ে যাবে উ এর মতো। তার মানে এটাকেই বলা হয় বিবৃত উচ্চারণ। অর উচ্চারণ যখন উ এর মতো হয় তখন এটাকে বলা হয় বিবৃত উচ্চারণ। এখানে আমরা লিখতে পারি কবি থেকে ওর সাথে ছিল অ, এখন হয়ে যাবে উ, কবি, কবি। আবার আরেকটি উদাহরণ যদি দেই, নদী। এখানে লক্ষ্য করুন নর সাথে একটি অ রয়েছে, তারপর দীর্ঘইকার রয়েছে, সুতরাং এই নর পরিবর্তে, সরি অর পরিবর্তে হবে উ। তাহলে আমরা লিখতে পারি নু, এবং যদি দীর্ঘইকার পেয়ে যান অবশ্যই সেটা রসিকার দিয়ে দিবেন, নদী। তাহলে একটা নিয়ম হয়ে গেল, এটা লিখে দিলে আপনি এক পেয়ে যাবেন। দ্বিতীয় নিয়ম, আমি এটা মুছে দিই, আরেকটা নিয়ম লিখবো, এখানে লিখে দিই দুই নম্বর নিয়ম, আদ্য অ ধ্বনির পর হ্রস্বকার অথবা দীর্ঘকার থাকলে আদ্য অ এর উচ্চারণ উ এর মতো হয়। উ এর মতো মানে উকারের মতো আর কি, উ এর মতো হয়। যেমন বধূ। লক্ষ্য করুন এখানে বর সাথে একটি অ রয়েছে, ব, এবং অর উচ্চারণ এরপর কি রয়েছে, একটি রস্যকার রয়েছে, রস্যকার রয়েছে, তার মানে অ এর উচ্চারণ হয়ে যাবে ও এর মতো। তার মানে এটাকে লেখা যায় বধূ। আবার যদি এখানে মধু লিখি, সেম মধু, এটাকে লেখা যায় মোর সাথে ও রয়েছে এবং রস্যকার রয়েছে, মধু। দুইটা নিয়ম চলে গেল। তিন নম্বর নিয়মটা, আদ্য অ ধ্বনির পর, অর্থাৎ আদ্য অ ধ্বনির সাথে র ফলা থাকলে আদ্য অ ধ্বনির উচ্চারণ উ এর মতো হয়। যেমন প্রথম। দেখুন প, প উচ্চারণ করতে গেলে এখানে একটা অ আসে, অ, এবং সেই অটা অর্থাৎ প্রথম বর্ণের সাথে একটি র ফলা রয়েছে। আমি বলেছি আদ্য অ ধ্বনির সাথে র ফলা থাকলে, অর্থাৎ এখানে একটা অ আছে এবং অ নিচে গিয়ে একটি র ফলা আছে, র ফলা থাকলে আদ্য অ ধ্বনির উচ্চারণ ও এর মতো হয়ে যায়। অর্থাৎ এখানে র ফলা থাকার কারণে এটার উচ্চারণ হয়ে যাবে কি ও এর মতন। তাহলে প্রথম থেকে হয়ে যাবে প্রথম, ঠিক আছে। প্রথা, প্রথা থেকে প এর সাথে ও আছে এবং কি রফলা আছে সাথে, তার মানে কি প্রথা, প্রথা। এই যে দেখেন, তাহলে তিনটে নিয়ম হয়ে গেল, আমরা 3 নম্বর পেয়ে যাব। 4 নম্বর নিয়ম, আদ্য অ ধ্বনির পর যুক্ত ব্যঞ্জন থাকলে অ এর উচ্চারণ, অ এর উচ্চারণ, অ এর উচ্চারণ ও এর মতো হয়, ও এর মতো হয়। লক্ষ্য করুন এখানে যুক্ত ব্যঞ্জন যেমন বক্তব্য, বক্তব্য, এখানে এটাকে এইভাবে লেখা যায় বক্তব্য, আদ্য অ ধ্বনির পর, আমি বলেছি আদ্য অ ধ্বনির পর, আদ্য অ ধ্বনির পর, অর্থাৎ এই যে আদ্য এখানে বসাতে একটি অ রয়েছে, এরপর যুক্ত ব্যঞ্জন বর্ণ থাকলে, এখানে দেখেন একটি যুক্ত ব্যঞ্জন বর্ণ রয়েছে, যে কোনো ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে থাকলে যুক্ত ব্যঞ্জন বর্ণ রয়েছে, ব্যঞ্জন থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হয়, মানে আদ্য ও এর উচ্চারণ কার মতো হয়ে যাবে? ও এর মতো। আবার রিপিট করি, ব এর সাথে একটি অ রয়েছে এবং এরপরে যুক্ত ব্যঞ্জন বর্ণ রয়েছে, এই যে আদ্য অ, আদ্য অ এর পর যুক্ত ব্যঞ্জন রয়েছে আর কি, যুক্ত ব্যঞ্জন থাকলে মানে আমার এখানে আছে অ এর উচ্চারণ ও এর মতো হয়, আদ্য অ এর উচ্চারণ ও এর মতো হয়। তাহলে এখানে বক্তব্য থেকে লিখতে পারি আমি, এই যে ও এর উচ্চারণ আমি উকার লিখলাম, একার উকার, ওতে আমরা জানি উকার, বক্তব্য, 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 দেখেন বক্তব্য, বক্তব্য, এখানে ভেঙে দিলাম। যুক্ত ব্যঞ্জন পেলে অবশ্যই সেটা ভেঙে দিবেন, বক্তব্য, মন্তব্য। তাহলে আদ্য অ এর পর ম সাথে একটি অ রয়েছে এবং তারপর একটি যুক্ত ব্যঞ্জন বর্ণ রয়েছে, তাই অ এর উচ্চারণ ও এর মতো হয়ে যাবে। এখানে ধরতে পারি মন হসন্ত তুব্য। লক্ষ্য করুন এটা ভেঙে দেওয়ার কারণ হলো যুক্ত ব্যঞ্জন যদি পেয়ে যান তাহলে সেটা ভেঙে দিবেন, দন্তন্য হসন্ত তৌকাত্তু বয় জফলা মন্তব্য। হ্যাঁ, আমরা চারটা নিয়ম শিখে গেলাম। 5 নম্বর নিয়ম, এক অক্ষর বিশিষ্ট শব্দের শুরুতে অথবা আদ্যে আদ্যে অ এর উচ্চারণ উ এর মতো হয়। যেমন মন। লক্ষ্য করুন, এক অক্ষর বিশিষ্ট শব্দের আদ্যে অ এর উচ্চারণ ও এর মতো হয়। এটার আদ্যবর্ণ হলো ম, এটার সাথে একটি অ রয়েছে, হ্যাঁ অ, এবং এখানে ন রয়েছে। এখন আমি বললাম এক অক্ষর বিশিষ্ট, আমরা বুঝবো কিভাবে এক অক্ষর বিশিষ্ট শব্দের আদ্যে? এক অক্ষর বিশিষ্ট বলতে বোঝায় যে সকল শব্দ আমরা একবার উচ্চারণ করি, মুখের ভিতর ভাঙা যায় না। অক্ষর কাকে বলে? কোনো একটি শব্দ উচ্চারণ করতে আমাদের মুখের ভিতর যতবার ভাঙবো, এই প্রত্যেকটি ভাঙা ভাঙা অংশ হলো একটি অক্ষর। যেমন আমার নাম রাজু, যদি আমি উচ্চারণ করি রাজু, আমার মুখের ভিতর দুইবার ভাঙতে হলো, রা একটা অক্ষর, জু একটা অক্ষর। যদি বলা হয় নাহিদ, না হিত, না হলো একটি অক্ষর, আমি মুখের ভিতর বাংলা, হিত হলো একটা অক্ষর। আবার যদি বলি মিজান, মি জান, তার মানে দুইবার বাংলা দুইটি অক্ষর রয়েছে, এখানে দুইটি অক্ষর রয়েছে। কিন্তু জান যদি বলি জান, তাহলে কিন্তু জানের ভিতর একটি অক্ষর রয়েছে। এই জন্য আমি বলতেছি মন। মন কিন্তু আমরা ম ন এভাবে ভাঙি না, আমরা জাস্ট মুখের ভিতর একেবারে উচ্চারণ করি, এক ধাপে উচ্চারণ করি মন। এই জন্য একে বলা হয় এক অক্ষর বিশিষ্ট। এক অক্ষর বিশিষ্ট শব্দের আদ্য অ এর পরে অ এর পরিবর্তে অবশ্যই উ হয়। এই জন্য বললাম মন, এটার সাথে একটি অ রয়েছে এবং এটা উ হয়ে যাবে, কারণ মন এক অক্ষর বিশিষ্ট শব্দ, তাহলে হয়ে যাবে মন। যদি বন বলি, বন, দেখেন বন একবার উচ্চারণ করি তাহলে বন। কন, এটাকে বলা যায় কোন। ঠিক আছে, একটা হসন্ত দিয়ে দিবেন, যদি পরবর্তী কিছু না থাকে তাহলে একটা হসন্ত দিতে পারেন। এ হলো আমাদের 5টি গুরুত্বপূর্ণ অধ্বনি উচ্চারণের নিয়ম। এখান থেকে ময়মনসিংহ বোর্ড বা ঢাকা বোর্ডে একটি প্রশ্ন আসার সম্ভাবনা 90%। তাই আপনারা এটি শিখে যেতে পারেন। ধন্যবাদ।